ফিল মা, গভীর পানির মধ্যে, গর্তের মধ্যে মাছগুলা আছে, মাছগুলা আছে, সেই মাছগুলা পর্যন্ত আলিমের জন্য, তালিবা ইলমের জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্ব নবী বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাযাউ আজনিহাতাহা রিজলি রিজান লিতালিবিল ইলমি। ফেরেশতা সমূহ তালিব ইলমকে শান্তি করার জন্য, খুশি করার জন্য ফেরেশতা সমূহে নিজের পরগুলা, পাখাগুলা বিছায় দেয়। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, ওয়ায়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ মুমিনদের মর্যাদা বাড়ায় দিয়েছেন, মসজিদে মুমিনদের সম্মান আল্লাহ বৃদ্ধি করিয়া দিয়েছেন। ওয়াল্লাযীনা উতুল ইলমা, আর যাদেরকে আল্লাহ ইলম দিয়েছেন, যাদেরকে বিবেক দেওয়া হয়েছে, বুদ্ধি দেওয়া হয়েছে, যাদেরকে Quran এর ইলম দেওয়া হয়েছে, আল্লাহ বলেন তাদের মর্যাদা, তাদের সম্মান আল্লাহ বাড়ায় দিয়েছেন, বহুত বহুত গুণ আল্লাহ বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহ। মুফাসসিরিনগণ এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়া বলেছেন, আল্লাহ আম মুমিনের থেকে উলামাদের সম্মান কত বাড়ায় দিয়েছেন। তারা বলে সাবউমিয়াতি দারাজা, আম মুমিনের থেকে আল্লাহ আলিমের সম্মান মর্যাদা সাতশো গুণ বাড়ায় দিয়েছেন। সকলেই বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মুফাসসিরিনগণ বলেন ওয়া বাইনা কুল্লি দারাজাইনি সাবঈনা মিয়াতি দরজা। এক দরজা থেকে নিয়ে দ্বিতীয় দরজা পর্যন্ত দূরত্ব কত? মুফাসসিরিনগণ বলে সত্তর দরজা এই দুই দরজার মাঝখানে। অর্থাৎ এর ব্যাখ্যা হাদিসের মধ্যে করা হয়েছে। হাদিসের মধ্যে বলছেন, এক যুবক যদি তেজি ঘোড়া নিয়ে যদি সকালে বাইর হয়, তিন দিন পর্যন্ত দৌড়াইতে দৌড়াইতে যতদূর পর্যন্ত পৌঁছিবে, এক দরজা থেকে দ্বিতীয় দরজার মাঝখানে এত দূর দূরত্ব হবে। সুবহানাল্লাহ। আল্লাহ আলিমের দরজা কত বাড়ায় দিয়েছে, আল্লাহ আলিমের দরজা বাড়ায় দিয়েছেন। যদি আলিমের খেদমত করেন, আল্লাহ আপনারও দরজা অমত ভাবে বাড়ায় দিবেন। আমরা সবাই ইনশাআল্লাহ আলিমের খেদমত করব, করব তো। ইমামে আহমদের যুগে এক কামার, কামার যে সারাদিন কামারি করে, রাত্রের বেলা বাড়িতে আসে ইমামে আহমদ। ইমামে আহমদ উনি সারা রাত মাসলা মাসাইল ঘাটে, Quran হাদিস থেকে মাসলা মাসাইল বয়ান করে, মাসলা মাসাইলের অধ্যয়ন করে। এই কামার রাত্রির বেলা উঠে ইমাম আহমদকে দেখে আর আফসোস করে, হায় রে, আমার কপালে জোটে নাই, আমি এলেম শিক্ষা করতে পারি নাই। হ্যাঁ, আফসোস আফসোস করেন, আফসোস করেন। হঠাৎ করে একদিন ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছে, জিজ্ঞাসা করতেছে, ভাই আল্লাহ তোমাকে কোন জায়গায় ঠিকানা দিয়েছে? সেই ব্যক্তি বলে, শুধুমাত্র আমি আফসোস করছিলাম, ইমামে আহমদ এত বড় ইমাম হয়েছিল, Quran হাদিস দেখে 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 মাসলা মাসাইল বয়ান করতো, আমি পারতাম না। আমি সারাটা দিন আমার ছেলে পেলের কামাইয়ের জন্য ব্যস্ত থাকতাম, আমি বড় হাতুড় নিয়ে মারতাম, আমার ভাগ্যে জোটে নাই। আমি ইমাম আহমদকে সম্মান করেছি। কি সম্মান করেছে ইমামে আহমদ? একদিন নদীর উজান মোড়া গোসল, উজান মোড়া ওযু করতে গিয়েছেন, উনি ওযু করতেছেন। এইবার কামার মনে মনে ভাবতেছে, আমি যদি ইমাম আহমদের উজান মোড়া যদি আমি ওযু করি তাহলে বেয়াদবি হয়ে যাবে, বেয়াদবি করা যাবে না, আলিমের বেয়াদবি করা যাবে না। এইবার সেই ব্যক্তি ইমাম আহমদের সম্মানের অর্থে উনি ইমাম আহমদের পিছনে ইমাম আহমদের ফাটি মোড়া সেখানে ওযু করতেছেন। ওযু করে নিলে, নেওয়ার পরে ইমাম আহমদ যেভাবে নামাজে চলে গেলেন, এই ব্যক্তিও নামাজে চলে গেলেন। এই ব্যক্তি বলতেছে, ও ভাই, আমি মরে যাওয়ার পরে সেই ওলিকে দেখাইতেছে যে আমি একজন আলিম, ইমাম আহমদকে সম্মান করার জন্য আল্লাহ আমাকে ইমাম আহমদের যে দরজা, যে স্থান, যে জান্নাত, ওই জান্নাত আল্লাহ আমাকে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একজন আলিমের মর্যাদা দেওয়ার জন্য আল্লাহ পাক ইমাম আহমদের স্থান ওই মামুলি একজন মানুষকে আল্লাহ দান করে দিয়েছেন। আলিমকে সম্মান করে, আলিমকে সম্মান করার মর্যাদা আল্লাহ জান্নাতের মধ্যে দিবেন। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক বলেন, আমি একদিন আল্লাহর নবীর নিকটে গেলাম। আল্লাহর নবী আমার হাতখানা ধরে বলতেছে, এ আবু বকর, উনজুর ইলা জাহান্নাম, জাহান্নামের দিকে লক্ষ্য করো। আমি জাহান্নামের দিকে লক্ষ্য করলাম, রাআইতু কাসীরান মিনান নাস, বহুতগুলা মানুষকে দেখলাম তারা রক্তের মধ্যে, পুজের মধ্যে হাবুডুবু করতেছে। আমি বিশ্বনবীকে জিজ্ঞাসা করলাম, নবীজি, এই সম্প্রদায়ের লোকেরা কারা, এই মানুষগুলা কারা? বিশ্বনবী বললেন, এরা দুনিয়ার মধ্যে আলিমকে কোনো সম্মান করে নাই, ইজ্জত করে নাই। যারা দুনিয়ার মধ্যে আলিমের সঙ্গে হিংসা করত, আলিমের সঙ্গে ঠাট্টা করত, এই জন্যই এদেরকে এই জাহান্নামের মধ্যে এরকম কঠোর শাস্তি হইতেছে যে তাদেরকে জাহান্নামের রক্ত পান করতে হইতেছে, জাহান্নামী মানুষদের পুষ পান করতে হইতেছে। ও প্রিয় ভাইরা, বন্ধুরা, কান খুলে শুনে নেবেন, কোনদিন আপনার দ্বারা যেন কোন আলিমের বেয়াদবি হয়ে যায় না। হক্কানি আলিমের যদি বেয়াদবি হয়ে যায় তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। আলিমের বেয়াদবি করা যাবে না। আলিমের মর্যাদা আল্লাহ এই জন্যই বাড়ায় দিয়েছে যে আপনারা যখন ইবাদত করবেন, ইবাদতের সময় আলিমকে জিজ্ঞাসা করবেন, মাসলা জিজ্ঞাসা করবেন। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যে মাসলাটা তোমরা জানো না আলিমকে জিজ্ঞাসা করো, যে মাসলাটা তোমরা জানো না সেই মাসলাটা আলিমকে জিজ্ঞাসা করো। মূর্খ মানুষে কোনোদিন মাসলা দিতে পারে না, কোন মাসলার সমাধান মূর্খ মানুষে করতে পারে না। যারা জিন্দিগিতে মাদ্রাসায় পড়ে নাই তারা কোন জায়গায় থেকে মাসলা কবে মাসলা কইতে পারবে না। এমনি এমনি ভাবে আমলের ফজিলত তো তারা বলে দিতে পারবে, কিন্তু মাসলা মাসাইল তো তারা বলতে পারবে না। মাসলা মাসাইল জানতে হইলে আলিমের নিকটে যাইতে হবে। আলিমে মেহনত করে পড়বে। আলিমে চোদ্দ বছর, কেউ তো বারো বছর মাদ্রাসাতে ডাল খেয়ে, মাদ্রাসাতে নিরামিষ খেয়ে পড়াশোনা করেছে, কষ্ট করেছে, এই জন্যই রব্বুল আলামিন তাদের সম্মান অধিক বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহ। ও প্রিয় ভাইরা, বন্ধুরা, ইলম শিক্ষা করা অত সহজ নয়, সহজ নয়। সূরা কিয়ামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্ব নবীর কাছে যখন ওহী আসতেন, বিশ্ব নবী বিশ্ব নবী ওহী আয়ত্ত করার জন্য নিজের জিহ্বাকে দূরত্বের সাথে সঞ্চালন করতেন, চালাইছেন, বারবার চালাইছেন, বারবার মুখস্থ করার জন্য চেষ্টা করতেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে বললেন, লা তুহাররিক বিহি লিতাআজালা বি। এ নবী, আপনি তাড়াতাড়ি ওহী আয়ত্ত করার জন্য নিজের জিহ্বাকে দুরুস্তার সাথে সঞ্চালন করেন না, এত জিহ্বা চালানোর প্রয়োজন নাই। বিশ্ব নবীর কাছে যখন ওহী আসতেন, বিশ্ব নবীর শরীর হইতে ঘাম বাইর হয়ে যাইতেন, বিশ্ব নবীর শরীর হইতে ঘাম বাইর হয়ে যাইতেন, বিশ্ব নবী ক্লান্ত হয়ে যাইতেন। ওহী আসার সময় বিশ্ব নবী এমন অবস্থায় হয়ে যাইতেন যেরকম মানুষ ঘুমের মধ্যে গ্যাংরায়, বিশ্ব নবীর নাক দিয়া গ্যাংরান শুরু হয়ে যাইত। এত কষ্টের সাথে বিশ্ব নবী Quran কে Quran কে হাসিল করেছেন, Quran শিক্ষা করেছেন। রব্বুল আলামিন বিশ্ব নবীকে Quran দিয়েছেন। এই Quran শিক্ষা করা অত সহজ নয়। বাংলা তর্জমা পড়ে আপনি তর্জমা করে দিলেন, বাংলা তর্জমা পড়ে Quran এর ব্যাখ্যা করে দিলেন, আপনার জন্য শুদ্ধ হবে না, কারণ আপনি ইয়ার কারণ জানেন না, আপনি আর ব্যাকরণ জানেন না। যেগুলা গ্রামার আছে, Quran এর গ্রামার আছে, সেই গ্রামার জানেন না। এক জায়গায় এক আয়াতের তর্জমা এক ধরনের করছে, অন্য জায়গায় একই শব্দের তর্জমা অন্য ধরনের করে দিয়েছে। আপনি ব্যাখ্যা বুঝবেন না। ব্যাখ্যা বুঝতে হলে সাতটা এলেমের প্রয়োজন আছে। সাতটা এলেম যদি আপনার মধ্যে না থাকে, তাহলে আপনার জন্য Quran এর ব্যাখ্যা করা, Quran এর তাফসীর করা জায়েজ হবে না। Quran এর তাফসীর শেখা, Quran শিক্ষা করা বহুত মুশকিল। বিশ্বনবী বিশ্বনবী বলছেন, যখন আমার কাছে Quran অবতীর্ণ হইতো, ওয়া ইন্নাল জাবিনা লা ইয়াতাফাজ্জাবু মিনাল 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 আরাক। বিশ্বনবী বলেন, যখন আমার কাছে ওহী আসতো, আমার কপালে থেকে একটা একটা পশম পানি বাইর হয়ে যাইত, একটা একটা পশম দিয়া পানি বাইর হয়ে যাইত। এরকম কষ্ট করে ওহী ধারণ করেছে, ওহী হাসিল করেছে, Quran হাসিল করেছে। গারে হিরার মধ্যে সকলেই জানেন, যখন সূরা ইকরা সর্বপ্রথম অবতীর্ণ হয়, ফেরেশতা এসে বিশ্বনবীকে বলতেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এ মুহাম্মদ, তুমি তোমার রবের নামে পড়া শুরু করো। আল্লাহর নবী বলতেছে, মা আনা বিকারি, আমি পড়তে পারি না, আমি পড়তে পারি না, আমি পড়তে পারি না। ফেরেশতা বিশ্ব নবীকে নিজের বুকের সাথে জড়ায়া যখন জোরে দাবান দিলেন, যখন চিবে ধরলেন, বিশ্ব নবী বলে, আমার এরকম মনে হইতো যে আমার হাড়ের হাড্ডিগুলা বোধহয় ভেঙে চুরমার হয়ে গেল। বিশ্ব নবীকে এইবার দ্বিতীয়বার যখন বললেন, হে মোহাম্মদ আপনি পড়ুন, আমি দ্বিতীয়বার বললাম বললাম যে আমি পড়তে পারি না। দ্বিতীয়বার ফের ও মতো ভাবে আমাকে বুকের সাথে জড়ায়া শিবা যখন ধরলেন, আমার অন্তরে এরকম ঠেকলো যে কোথায় আমার হাড়ের হাড্ডি গুলা ভাঙ্গা চুরমার হয়ে গেল। বিশ্বনবী বিশ্বনবীর জ্বর এসে গিয়েছে। এইবার গার হিরার থেকে হযরতে খাদিজার নিকটে গিয়া বলতেছে, জাম্মিলুনি জাম্মিলুনি, এই খাদিজা আমার জ্বর এসে গিয়েছে, আমার জ্বর এসে গিয়েছে, তুমি আমাকে কম্বল ছড়ায় দাও, কম্বল দাও, আমাকে কম্বল গায়ে দিয়ে দাও, আমাকে চাদর এনে দাও, আমার শরীর থরথর করে কাঁপতেছে। বিশ্বনবী Quran অধ্যায় Quran হাসিল করার জন্য বহুত কষ্ট করেছেন, বহুত কষ্টের পরে ওহী এসেছে। বিশ্বনবী এই Quran এর ব্যাখ্যা হাদিসের দ্বারা করেছেন, Quran এর ব্যাখ্যা হাদিসের দ্বারা করেছেন। এই হাদিস বিশিষ্ট বড় বড় উলামায়ে কেরাম হাদিস অধ্যয়ন করে ঘাটে ঘাটে তার মধ্য থেকে মাসলা মাসাইল বাইর করছেন। সেই মাসলাগুলা বিজ্ঞ বিজ্ঞ আলিমেরা তারা শিক্ষা করে, তাদের কাছেই থেকে সেই মাসলাগুলা নিতে হবে। এই জন্যই তাদের সম্মান আল্লাহ বাড়ায় দিয়েছেন, তাদের মর্যাদা আল্লাহ বাড়ায় দিয়েছেন। অন্য অন্য মুমিনের থেকে তাদের দরজা, তাদের সম্মান কত বাড়ায় দিয়েছেন। আল্লাহর নবী বলেন যে আম্বিয়ায়ে কেরামের দরজা আর একজন হাক্কানি আলিমের দরজা এক সমানই হবে।
আল্লাহর নবী বলেন, মান তাআল্লামাল ইলমা, যে মানুষটা ইলম হাসিল করলো, লিইউহইয়া বিহিল ইসলাম, ইসলামকে জিন্দা করার জন্য, দ্বীনকে জিন্দা করার জন্য যে মানুষটা ইলম হাসিল করলো, Quran হাসিল করলো, মাসলা মাসাইল গুলাকে হাসিল করলো, তার ঠিকানা আর আম্বিয়ায়ে কেরামের ঠিকানার মধ্যে শুধুমাত্র একটা দরজার পার্থক্য থাকবে। আম্বিয়ায়ে কেরামের জান্নাত কত উঁচায় থাকবেন, হাদিসের মধ্যে বলা হয়েছে, যেরকম জমিনে থেকে মানুষ আসমানের দিকে লক্ষ্য করে ছোট ছোট তারকাগুলা দেখা যায় ঝকমক ঝকমক করতেছে, চাঁদ সূর্যকে ঝকমক ঝকমক করতেছে। যখন মুমিনেরা জান্নাতের মধ্যে যাবেন, জান্নাতের দিকে দেখবেন উঁচায় ঝকমক ঝকমক করতেছে মণিমুক্তার দ্বারা সাজানো কিছুগুলা জান্নাত। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, হে ফেরেশতারা, ওই যে জান্নাত এত সুন্দর ঝকমক ঝকমক করতেছে, তারকার মতো ঝলমল ঝলমল করতেছে, ওই জান্নাত কাদের? ফেরেশতারা বলবে, আম্বিয়ায়ে কেরামের, শুহাদায়ে কেরামের, যারা ইসলামকে জিন্দা করার জন্য, দ্বীনকে জিন্দা করার জন্য ইলম শিক্ষা করেছে, তাদের ঠিকানা আল্লাহ এত উঁচায় দিয়েছেন। সুবহানাল্লাহ।